নকশি কাঁথার বাড়ি। কবি জসীমউদ্দিনের নকশি কাঁথার মাঠ আমরা অধিকাংশরাই পড়েছি। পল্লী কবি জসীমউদ্দিনের কবিতা নকশি কাঁথার মাঠে আমরা পড়েছিলাম রূপা ও সুজার করুণ প্রেম কাহিনী। তবে এবার যে নকশি কাঁথার বাড়ি দেখা গেল, সেই নকশি কাঁথার বাড়িতে অবশ্য রূপা ও সাজুর করুণ প্রেম কাহিনী নেই। এখানেই রয়েছে কাঁথা স্টিক শিল্পীদের নিজেদের আত্মকথা।
খুব ভালো লাগছে এই যে কনসেপ্টটা যেভাবে ধরা হয়েছে, সব মানে মাটির কাছে গিয়ে তোলা জিনিসগুলো, যে উৎস থেকে, খুব ভালো লাগছে। আর একটু ভালো করে দেখি আরও ভালো বলতে পারবো, কিন্তু এই ফুল কনসেপ্টটা ভীষণ ভালো লাগছে।
বাইরে থেকে দেখে পুরো বাড়িটা কেমন লাগছে?
দারুণ লাগছে, দারুণ লাগছে। আর এই যে লেখাগুলো, ওদের মনের কথাগুলো ওরা বলছে, এটা ধরা আর বিশ্বের কাছে পৌঁছে দেওয়া, এই যে মানে এফর্টটা দারুণ।
100 জনের কাছাকাছি কাঁথা স্টিক শিল্পীরা তাদের আত্মকথা ফুটিয়ে তুলেছেন তাদের শিল্পকর্মে। আর সেই শিল্পকর্মেরই অভিনব প্রদর্শনী শান্তিনিকেতনের সুভাষপল্লীতে ফুটিয়ে তোলা হয়েছে। 3 মাস ধরে কাজ করে এমন অভিনব প্রদর্শনীর আয়োজন করা হয়েছে।
কারণের থেকে বড় ব্যাপার হচ্ছে একটা প্রয়োজনে আসা। যে প্রয়োজন হচ্ছে, আমাদের মনে হয়েছে যে এই স্থানে যেখানে আর্টিস্ট এবং আর্টিসানরা একসাথেই কো এক্সিস্ট করছে, তো তাদের একটা কালেকটিভ ভয়েস রেজ করার প্রয়োজন মনে হয়েছে আমাদের, যেখানে কেউ কারোর হয়ে কথা বলবে না, প্রত্যেকে নিজেদের কথা বলছে এখানে। সেই জায়গা থেকে এই প্রজেক্টের আমাদের শুরু। তো এই প্রজেক্টে আমরা কোলাবরেট করেছি বীরভূমের বিভিন্ন হোমমেকারদের সাথে, যারা ট্রেডিশনালি কাঁথা মেকিংয়ের নলেজ তাদের মা, দিদা, ফ্যামিলির থেকে পাস অন হয়েছে এবং তারা নিজেরাও নিজেদের পরবর্তী প্রজন্মের কাছে পাস অন করছে। তো এই জায়গায় আমরা যেই রিসার্চের মধ্যে দিয়ে যাচ্ছি, সেই রিসার্চের মধ্যে দিয়ে আমরা কাঁথার যে বিগত সময়ে যা ভাষা ছিল এবং বর্তমান সময়ে যে রূপ, সেখানে কাঁথাটাকে আমরা এক্ষেত্রে একটা টুল হিসেবে দেখছি, যে টুলের মধ্যে দিয়ে বিভিন্ন ধরনের কনভারসেশন রেডি হচ্ছে। এমন একটা জায়গা যেখানে একে অপরের সাথে বিভিন্ন এক্সচেঞ্জ ঘটছে। যেমন এই কাঁথাগুলো তৈরির সময় বিভিন্ন যে ওনাদের ভাবনা এসেছে বা ওনারা নিজেদের যা সমস্ত কিছু লিখেছেন কাঁথার মধ্যে, সেই তারই সাথে সাথে বিভিন্ন ধরনের আমাদের কথাবার্তারও এক্সচেঞ্জ হয়েছে। সেই ক্ষেত্রে সেগুলো আমাদের ভেতরে বিভিন্ন ভিডিও ডকুমেন্টেশনের মধ্যে বিভিন্ন কথোপকথনের কিছু ভিডিও রয়েছে, সেগুলোর মধ্যে দিয়ে পুরো যে প্রসেসটা রেডি হয়েছে সেটা বোঝা যাবে। আর তার সাথে এই কাঁথার ঘর আমরা যখন আমাদের এই থাকার বাড়িকে একটা পুরো কাঁথা দিয়ে মুড়ে ফেলছি, সেই কেয়ার টেকিংয়ের যে একটা নোশন, সেই জায়গাটাতে আমরা তুলে ধরছি যে কোনো জিনিসকে যত্ন করে রাখতে গেলে আমরা যেমন কাভার দিয়ে ঢেকে রাখি, তো এই বাড়িটাকে কোথাও না কোথাও আমরা একটা কেয়ারিংয়ের জেস্চার দিয়ে এই কাঁথা দিয়ে মুড়ে কোথাও একটা যত্ন করবার একটা প্রচেষ্টা।
বীরভূমের লাভপুর, দুবরাজপুর, সাত্তর, কোপাই, সেহেলা ও শান্তিনিকেতন সহ বিভিন্ন জায়গার কাঁথা স্টিক শিল্পের সঙ্গে যুক্ত মহিলারা কাঁথা স্টিকের কাজ করে নিজেদের ছোটবেলার বিভিন্ন স্মৃতিকথা তুলে ধরেছেন। এক্ষেত্রে কেউ ছেলেবেলার বিভিন্ন স্মৃতিকথা তুলে ধরেছেন, আবার কেউ নিজেদের ছোট ছোট কবিতা, ছড়া ইত্যাদি তুলে ধরেছেন। আর এই সকল কাঁথা স্টিকের কাজ দিয়ে আস্ত একটি দোতলা বাড়িকে ঢেকে ফেলা হয়েছে। এমন অভিনব প্রদর্শনী নিয়ে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। অভিনব এই প্রদর্শনী ইতিমধ্যেই নজর কেড়েছে আমজনতার। আর এই প্রদর্শনী চলবে ডিসেম্বর মাসের প্রায় শেষের দিক পর্যন্ত।
প্রায় 20-25 জন নিজের জীবনে লিখেছে, তার সাথে সাথে কিছুজন রান স্টিচিং এবং স্টিচিংয়ের যে এতগুলো ধরন হয় সেটার একটা কোথাও গিয়ে পার্সপেক্টিভ এখানে জেনারেট করেছেন তারা, বা একটা লেয়ারিং তৈরি করেছেন। এটা 22শে ডিসেম্বর পর্যন্ত চলবে, কিন্তু আমরা হয়তো আরও 6-7 দিন রাখবো।